নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের দেখে নেব না চপ না পেঁয়াজি, আজকের দেখে নেব ফুলকপির একটা নতুন ধরনের রেসিপি। খুব মজার একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো চলুন শুরু করবো আজকের রেসিপি। এই রেসিপিটা যদি বাড়িতে বানিয়ে নেন তো চপ পেঁয়াজি সিঙ্গাড়া খাওয়া ভুলে যাবেন, এমন সুন্দর একটা রেসিপি। তো চলুন দেখে নেবো আজকের রেসিপি কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। ফুলকপিকে যে এত রকমভাবে বানিয়ে খাওয়া যায় না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে আমি কেটে নেব, ছোটো ছোটো পিস করে কেটে রেডি করে নেব। তেমনভাবে ছোটো করে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, বড় ফুলগুলো আমি আগে কেটে রেডি করে নেব। তো সবগুলো কেটে নিয়েছি। এবার এটাকে যেগুলো বড় আছে সেগুলোকে হাফ হাফ করে কেটে নেব। আর ছোটোগুলো যেমন আছে তেমনই থাকবে, বড়গুলো খালি আমি হাফ হাফ করে নেব। সবগুলো আমার কাটা রেডি হয়ে গেছে। তো এবার আমরা ফুলকপিটাকে ভালো করে একটু ধুয়ে নেব। তো আমি একটা কাঁচের বোল নিয়েছি, এখানে দিয়ে দেবো জল আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন লবণ আর হাফ টেবিল স্পুন হলুদ পাউডার দিয়ে ভালো করে এটাকে ধুয়ে নেব। যদি কোনো পোকামাকড় থাকে তো বেরিয়ে যাবে হলুদ আর নুনটা দিলে। তো ভালো করে এটাকে ধুয়ে আমি 5-7 মিনিট পর্যন্ত ওই জলে ডুবিয়ে রাখবো। দিয়ে ভালো করে একটু ধুয়ে এটাকে তুলে রেডি করে নেব। দেখুন এমনভাবে একটু ভালো করে ধুয়ে রেডি করে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়ে জল থেকে ছেঁকে আমি তুলে নেব। তারপরে এটাকে আমি স্টিম করে নেব, বা আপনি চাইলে এটাকে সিদ্ধও করে নিতে পারেন। তো আমি এখানে স্টিম করে নেব। তো স্টিম করার জন্য আমি জল বসিয়ে দিয়েছি আর একটা থালা বসিয়ে দিয়েছি, ছানা ছানা থালা, যেটা স্টিমারের মতো কাজ করবে। এবার ফুলকপিগুলো এর মধ্যে আমি দিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে স্টিম করে নেব। একদম ফুল স্টিম করব না, হাফ হাফ করে হাফ বয়েল হয়ে যাবে তেমনভাবে স্টিম করে রেডি করে নেব। তো ফুলকপিগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে স্টিম করে নেব। আপনি চাইলে এটাকে গরম জলে সিদ্ধ করে নিতে পারবেন। তো সিদ্ধ করলে কী হবে বন্ধুরা, ফুলগুলো ছেড়ে যাওয়ার ভয় বেশি থাকে। যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটার বানানোর জন্য আমি একটা বোল নিয়েছি আর দিয়েছি 2 টেবিল স্পুন বেসন আর 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, আর দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ পাউডার হাফ টিস্পুন, লঙ্কা পাউডার হাফ টিস্পুন, আর দিয়েছি জিরা পাউডার হাফ টিস্পুন, আর দেবো গোলমরিচ পাউডার হাফ টিস্পুন। তারপরে একটু জল দিয়ে এটাকে ভালো করে একটা মোটা একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব পাতলা করবো না, একটু হালকা মোটা মোটা ব্যাটার তৈরি করে রেডি করে নিতে হবে। তো ভালো করে এটাকে আমি ফেটিয়ে রেডি করে নেব। বেসন আর কর্নফ্লাওয়ারটাকে মশলার সঙ্গে ভালো করে একটু ফেটিয়ে রেডি করে নিতে হবে।
ভালো করে এটাকে ফেটিয়ে নেব বন্ধুরা। দেখুন এমনভাবে চামচের সাহায্যে হোক বা উইসের সাহায্যে হোক ভালো করে ফেটিয়ে রেডি করে নেবেন। তো ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে ব্যাটার রেডি হয়ে গেছে, আমাদের ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা যে ব্যাটারটা বানিয়েছিলাম ফুলকপির ওপরে সবগুলো দিয়ে দেবো। পুরো ব্যাটারটা ফুলকপির ওপরে দিয়ে দেবো। দেখুন এমনভাবে চারিদিকে ভালো করে ফুলকপির উপর ব্যাটারটা দিয়ে দিতে হবে। তারপরে আমি হাত দিয়ে ভালো করে এটাকে হালকা হাতে ফুলকপির সঙ্গে ব্যাটারটা ভালো করে মাখিয়ে নেব, যেন পুরো সব জায়গায় ফুলকপিটা সব জায়গায় যেন ব্যাটারটা ভালো করে লাগে। তেমনভাবে সবগুলোকে আমি মাখিয়ে রেডি করে নেব। তো ব্যাটারটা লাগানো আমাদের রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন কত সুন্দরভাবে ব্যাটার লেগে গেছে। চলে যাব পরের স্টেপে। তো আমি এখানে ব্রেড ক্রাম নিয়েছি। এবারে ব্যাটারে মাখানো ফুলকপিগুলো ব্রেড ক্রাম দিয়ে ভালো করে ক্রাম করে নেব। তো আমি এখানে লেড়ে গুঁড়ো নিয়েছি। ব্রেড ক্রাম যদি আপনি ব্রেড ক্রাম দেন তো অতটা ক্রিস্পি হবে না যতটা লেড়ে গুঁড়োতে ক্রিস্পি হবে। তো সবগুলো ব্যাটার লাগানো ফুলকপিকে এমনভাবে ক্রাম করে নেব। দেখুন এমনভাবে ক্রাম করে নিলে ক্রিস্পিটা খুব দারুণ হবে, ভিতরটা হবে সফটি আর উপরে ক্রিস্পি খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যাবে। তো এমনভাবে সবগুলো আমি রেডি করে নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। তো দেখুন কত সুন্দরভাবে ক্রামগুলো লেগে গেছে। নেড়ে গুঁড়োতে খুব সুন্দরভাবে ক্রামগুলো লেগে যায়। যদি ব্রেড ক্রাম দিয়ে করেন তো এত সুন্দরভাবে ক্রামগুলো আটকাবে না। তাই আমি এখানে নেড়ে গুঁড়ো ব্যবহার করেছি, আপনি চাইলে ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে একটা একটা করে ছেড়ে আমি সবগুলো ফ্রাই করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে দেখুন বন্ধুরা, মিডিয়াম টু হাই হিটে এটাকে ফ্রাই করতে হবে। তো একটা একটা করে ছেড়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেবো। 5 থেকে 6 মিনিট আমি মিডিয়াম টু হাই হিটে এটাকে ফ্রাই করে নেব। তাহলে খুব ক্রিস্পিও হবে, খেতেও খুব মজা লাগবে। খুব মজার একটা recipe বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। আর যদি এই রেসিপিটা ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe আগে দেখার জন্য। বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার হয়ে গেছে, পকোড়াটা খুব সুন্দর ক্রিস্পিও হয়েছে। তো এবারে আমি এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে বাকিগুলোকে এমনভাবে ফ্রাই করে নিতে হবে। খুব সুন্দর ক্রিস্পি হয়েছে, খেতে খুব মজা লাগবে। বিকেলে চায়ের সাথে বলুন বা মুড়ির সাথে বলুন, খুব সুন্দর এটা খেতে লাগে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আবার একবার বলে দিই, এটাকে কিন্তু লো হিটে ফ্রাই করা যাবে না, মিডিয়াম টু হাই হিটে এটাকে ভালো করে ফ্রাই করতে হবে 6 থেকে 7 মিনিট। লো হিটে দিলে কী হবে বন্ধুরা, ব্যাটারটা পুরো ছেড়ে যাবে, ক্রামগুলো ছেড়ে বেরিয়ে যাবে আর ক্রিস্পিও হবে না।
আর যদি ওপরে ক্রিস্পি ভিতরে সফটি খুব সুন্দর একটা ফুলকপির পকোড়া রেসিপি খেতে চান তো অবশ্যই এটাকে মিডিয়াম টু হাই হিটে 7 থেকে 8 মিনিট এটাকে ফ্রাই করবেন, তাহলে দেখবেন আপনার পকোড়া পুরো রেডি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমার একটা রেডি হয়ে গেছে। এবার বাকিটা আমি এমনভাবে ফ্রাই করে রেডি করে নেব। দেখুন কত সুন্দর আওয়াজ হচ্ছে, ক্রিস্পি কত সুন্দর হয়েছে বুঝতেই পারছেন আওয়াজ শুনে। দিয়ে দেবো ওপরে চাট মশলা বা বিট লবণ, যেটা আপনার কাছে থাকবে সেটাকে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেবেন। ঠান্ডার বিকেলে চায়ের সাথে ফুলকপির পকোড়া রেডি। তো আপনি এটা গরম গরম সার্ভ করতে পারেন। খুবই সহজ মজার একটা recipe শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। ধন্যবাদ।